আসসালামু আলাইকুম, আমি সোনিয়া সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আজকে অনেক দিন পর বাইরে বেরিয়েছি। তো আজকে অনেক দিনই বাসা থেকে বেরোয়া হয় না, তো আজকে ভাবছি যে বাইরে খাওয়া দাওয়া করব। তো আজকে বাসায় কিন্তু দুপুরবেলা রান্না করিনি, আগের দিনের খাবার ছিল, তো ওগুলো সবাই মিলে খেয়েছি। তো রাতেও আর রান্না করিনি। তো যেহেতু আজকে বাইরে খাবো, তো এই জন্য রাতেও আজকে বাসায় রান্না করিনি। তো এই তো ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা বাইরে বের হলাম। তারপরে তো প্রথমে আগে একটু বড় মেয়ের জন্য একটু টাইস কিনবো, তো এই জন্য একটু মার্কেটে যাব। তারপর হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে খেতে যাব। তো এখানে কিন্তু রাত 3টা 4টা পর্যন্ত কিন্তু খাওয়ার রেস্টুরেন্ট খোলা থাকে। তো এই জন্য একটু ওখানে দেরি করেই যাব, আগে একটু মার্কেটে যাব। মার্কেট যেহেতু 12টা 1টা, 12টা 12:30টার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আজকে কিন্তু মার্কেটে যে যাব ওটা কিন্তু আমাদের প্ল্যান ছিল না। হঠাৎ করে যেহেতু বাইরে বেরিয়েছি, তো এই জন্য বলি যে মেয়ের জন্য একটু টাইস কিনতে হবে, তো ওটাই কিনতে এসেছি। আর এই তো আমরা মার্কেটে চলে এসেছি। তো এটা হচ্ছে রেড টেক। এই মার্কেটের কাপড় চোপড়গুলো কিন্তু অনেক ভালো। তো এখানকার মার্কেটের ভিতরে যেমন সেন্টার পয়েন্ট, রেড টেক, তারপর হচ্ছে গিয়ে লুলু, তো এইসব ক্যারিফোর, এইসব মার্কেটের কাপড় চোপড়গুলো কিন্তু অনেক দামি দামি। তো এই যে মেয়ের জন্য টাইস দেখা হচ্ছে, তো ওর সাইজ মেলাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। তো এখানে এই তো আপনাদের ভাইয়া সাইজ দেখে মেয়ের জন্য টাইস কিনছে। তো এদিকে আবার আমি ছোট বাবুর জন্য কিছু জামা দেখতেছিলাম। তো আমার কাছে এই গেঞ্জিগুলো খুবই ভালো লেগেছিল। তো ওই দিন আর নেওয়া হয়নি, কারণ আমরা কিন্তু প্ল্যান ছিল না যে মার্কেটে আসব, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমরা মার্কেটে যখন এসেছি তখন কিন্তু 11টা বাজে, আর মার্কেট কিন্তু বন্ধ করে ফেলবে 12:30, 12টার ভিতরে। তো এই তো এখানে বাবুর জন্য জামাগুলো পছন্দ করে যাচ্ছি, তো অন্যদিন এসে নিয়ে যাব। আর যেহেতু এটা আমাদের বাসার কাছেই, তো এই তো এখানে মেয়ের জন্য টাইস নেওয়া হচ্ছে। তো আমি বলছি যে এই টাইসটা নিতে, এই টাইসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো ওর জন্য 5টা টাইস নেওয়া হয়েছে। আর এখানে তো আমার ছোট পাখিটা তো পুতুল দেখে কোনটা রেখে কোনটা নেবে ও বুঝতেই পারতেছে না। তো সবগুলোই ও 2-3টা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলা নেবে। তো আমার কাছে এই পুতুলটা ভালো লেগেছিল, তো ওকে এই পুতুলটাই কিনে দিয়েছি। তো বাচ্চা মানুষ কিন্তু মার্কেটে আসলে শুধু খেলার দিকে, খেলনার দিকেই কিন্তু খেয়ালটা বেশি থাকে। আর এই তো দেখুন ওরা দুইজন কথা বলছে। তো একজন ও সৌদি, তো আমরা কিন্তু ভাষা বুঝি না, কিন্তু ওরা দুইজন দুজনের ভাষা বুঝে কিন্তু কথা বলছে। তো আমার মেয়ে আবার ওকে পুতুল দিচ্ছে, দিয়ে বলছে যে নাও। তারপরে তো এখানে উনি ঘুরে ঘুরে দেখছে যে আর কি নেবে। তো উনি মার্কেটে আসলে কিন্তু ওনার কাজই এটা, কোনখানে খেলনা আছে তো ওগুলোই কিন্তু ঘুরে ঘুরে দেখবে। তো এখানকার কিন্তু খেলনাগুলো এত মজবুত যা বলার বাহিরে। তো এই তো মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে যাই। তো এই এখান থেকে বাবুর জন্য একটা পুতুল নিয়েছি। তো এখানে কিন্তু আমি যখন বাবু হয় নাই তখন কিন্তু এই মার্কেট থেকে বাবুর জন্য ফিডার, তারপর হচ্ছে গিয়ে তাওয়াল, জুতো অনেক কিছুই কেনাকাটা করেছি। তো এই আর কি, আমার কাছে এই যে ছোট ছোট জুতাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে তো আপনাদের ভাইয়া বলছে যে তাড়াতাড়ি আসো, তোমার জন্য টাইস নেবে নাকি। তো এখন হাতেও সময় নেই, তারপর আপাতত দুইটা নিয়ে নিয়েছি আমার জন্য। তো একদম দেরি হয়ে গেছে। তা আমরা কিন্তু মার্কেট করতে করতে কিন্তু মার্কেটের লাইট অফ করে দেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন অন্ধকার। এখানে এখন যে কয়েকজন আছে তো ওরা এই কাউন্টারে আর কি বিল দিয়ে তারপর চলে যাবে। তো এত দেরিতে এসেছি আর কেনাকাটা করতে পারিনি, তো অন্যদিন এসে আবার কেনাকাটা করব। আর আপনারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আসার পর দেখলাম যে এখানকার সিস্টেমগুলো না অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু বাচ্চারা মার্কেটে আসলে অনেক দুষ্টামি করে এই খেলাধুলা নিয়ে। তো এখানকার খেলনা ওখানে নিয়ে ফেলে দেয়, রেখে দেয়, কিছুই বলে না। আমাদের দেশে কিন্তু এরকম করতে দেয় না। আমাদের দেশে যদি এরকম করে বাচ্চাদের সাথে কিন্তু খুব খারাপ ব্যবহার করা হয়। তো এখানে কিন্তু কিছুই বলা হয় না। তো আপনি যেটা মন চায় নেবেন কাউন্টারে এসে, আর সারা মার্কেট আপনি নিয়ে হাঁটতে পারবেন, খেলতে পারবেন, কিছুই বলা হয় না।
তো এই তো আমাদের মার্কেট করা শেষ। আর আজকে এত দেরিতে এসেছি, তো আর বেশি কিছু কেনাকাটা করতে পারিনি। তো এখানে শুধু বাবুর জন্য একটা পুতুল নিয়েছি, আর বড় মেয়ের জন্য 5টা টাইস, আর আমার জন্য 2টা টাইস নিয়েছি। তো এটা নিয়ে তো আমরা চলে যাচ্ছি। তো এখানে বাবু গাড়িতে উঠতে চাইছিল না, ও এখানে আরো খেলাধুলা করবে। তো এই তো আমাদের এখানে হালকা পাতলা কেনাকাটা করা শেষ। তো এখানে আজকে কিন্তু বেশি কেনাকাটা করিনি, যেহেতু কোনো প্ল্যান করে বাসা থেকে বের হয়নি। তো এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের রাত্রের বাহিরের অপরূপ সৌন্দর্যটা। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। আর এই তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা কিন্তু সবসময় এখানে খেতে আসি। এইখানকার খাবারগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে রোমা রেস্টুরেন্ট। তো এখানকার খাবারগুলা এত সুস্বাদু, তো এখানে বারবার খেতে আসা হয়। তো এই তো বাবুকে চেয়ারে বসিয়ে দিচ্ছি। ও প্রথমবার যখন এসেছিল এই চেয়ারে বসানোর সময় অনেক কান্নাকাটি করেছিল, তো এখন আর কান্নাকাটি করে না। তো এখন জানে যে এটার উপরে ওকে এখন খাবার দেওয়া হবে। তো এখানে বসেও কিন্তু অনেক আনন্দ উপভোগ করতেছে। আর ওর বেবিকে কিন্তু গাড়িতে রেখে আসতে চেয়েছিলাম, ও রাখতে দেয়নি। তো বেবিটা পেয়ে কিন্তু অনেক খুশি, ওটাকে চামচ দিয়ে খাইয়ে দেয়, তারপর আদর করিয়ে দেয়। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। তো এই তো আমরা যে খাবার অর্ডার করেছিলাম, তো এখন নিয়ে আসতেছে। তো যে ভাইটা সার্ভ করে দিচ্ছে উনিও বাঙালি, তো উনি কিন্তু আমাদের দেখলে অনেক খুশি হয় আর অনেক সুন্দর করে তাড়াহুড়া করে সবকিছু আমাদেরকে আপ্যায়ন করে দেয়। তো ওনাকে আমরা কিন্তু যাওয়ার সময় বকশিসও দিয়ে যাই, আর যেহেতু আমাদের দেশের মানুষ এই জন্য। তো এই তো এখানে প্রথমে কিন্তু দেওয়া হয় স্যুপ, তারপরে হচ্ছে গিয়ে সালাদ আর মেয়োনিজ। তো এই স্যুপটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সালাদ হচ্ছে এখানে শসা, গাজর, বাঁধাকপি, লেবু, তো এগুলোই দেওয়া হয়। তো এটা দিয়ে মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যেহেতু আমরা আলফাম অর্ডার করেছি, তো আলফাম অর্ডার করলে কি করে, আগে কিন্তু এই যে স্যুপ আর সালাদটা দেওয়া হয়, তারপর এটা খাওয়ার পরে ওই আলফামগুলা নিয়ে আসে। তো এখানে আলফামটা হচ্ছে পোড়া মুরগি।
তারপরে তো আমরা এখন সালাডটা খেয়ে নিচ্ছি। তো আমি কিন্তু কখনোই এই সালাডটা এতবার আসি খাই না, আমি কিন্তু ভালো লাগে না। তো এবার এসে দেখি যে মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এখানে বিভিন্ন আইটেমের ভর্তা দেওয়া হয়েছে। তো আমি এগুলার কিন্তু নাম জানি না, তো একটাই চিনেছি বেগুন ভর্তাটা, আরগুলো আমি নাম জানি না। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এই তো এটা কিন্তু খালি খাওয়া হয় এই ভর্তাটা। তো আমি প্রথম যখন আসতাম তখন কিন্তু খেতাম না, এখন খেয়ে দেখি যে খুবই ভালো লাগে। আর এই তো আমাদের আলফাম এসে পড়েছে। তো এখানে কিন্তু আমাদের পাঁচজনকে দুইটা রুটি দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু দুইটা রুটিও শেষ করতে পারিনি, এত বড় বড় এই রুটিগুলা। তো এগুলা গরম গরম খেতে মজা, ঠান্ডা হলে কিন্তু আর খাওয়া যায় না। তো এই তো এখানে আজকে অর্ডার করা হয়েছে শুকনা শর্মা। এই যে আমি যেটা এখন খাচ্ছি এটা হচ্ছে শুকনা শর্মা, আর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে রোমা। তো রোমা আমরা কিন্তু যে রেস্টুরেন্টে খেতে এসেছি ওটার নামও হচ্ছে গিয়ে রোমা। তো এই যে এটা হচ্ছে খাসির পিস। তো এখানে কিন্তু এক প্লেটে দুই পিস খাসির মাংস দেওয়া হয়, আর হচ্ছে গিয়ে বিফ, তারপরে হচ্ছে গিয়ে চিকেন। তো বিভিন্ন আইটেম মিলিয়ে একটা প্লেট সাজানো হয়। তো ওটার নাম হচ্ছে রোমা। তো এই মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে হচ্ছে গিয়ে আলফাহাম। তো এই তিন আইটেম আজকে আমাদের অর্ডার করা হয়েছে, আর সাথে তো পেপসি আছে। আর এখানকার খাবারগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম কম মশলায় রান্না করা হয়। তো আমরা কিন্তু এত কম মশলায় কিন্তু রান্না করতে পারি না। তো এখানে কিভাবে যে রান্না করে জানি না, একদম মশলা তো দেখাই যায় না, আর তেলও কিন্তু দেখা যায় না। তো সব মিলিয়ে কিন্তু খাবারটা খেতে খুব ভালো লাগে। আর এই তো মেয়োনিজ নিয়ে এসেছে। তো এখানে আসলে কিন্তু আমাদের মেয়োনিজটা এত বেশি খাওয়া হয়। আর এখানের মেয়োনিজটা না এত মজা, খালি রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ও তারপর হচ্ছে গিয়ে সাথে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়েছে। আর আমার যে যে আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই আপুদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। তো জানি না আজকে কয়েকদিন আমার ভিডিওতে এত স্প্যাম কমেন্ট আসে, তো এটা জানি কিন্তু আমরা যেহেতু ইউটিউব ভিডিওগুলো সারাক্ষণ দেখি, তো আমরা জানি কিন্তু এই ধরনের কমেন্ট করা ঠিক না। এই ধরনের কমেন্ট করলে কিন্তু যেমন আপনার চ্যানেলের ক্ষতি, তেমন আমার চ্যানেলেরও ক্ষতি হয়। তো এভাবে কিন্তু আপনারা প্লিজ কমেন্ট করবেন না যে আমার ঘরে এসো, আমার বন্ধু হয়ে গেলাম, পাশে থেকে গেলাম। প্লিজ আপনারা এভাবে কমেন্টগুলো করবেন না। তো এভাবে কথা বলাতে আপুরা রাগ করতে পারে। তো আপনাদের ভালোর জন্যই বলছি, যেমন আপনার ভালো হবে তেমন আমারও ভালো হবে। তো প্লিজ এভাবে এরকম কমেন্ট করবেন না।
তো এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে বাবুকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে দিয়েছি। তো ও কিন্তু বসে থাকতে থাকতে কিন্তু এখন একটু বিরক্ত হয়ে গেছে। তো আবার একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর ওকে মোবাইল ছেড়ে দিয়েছি। তো ওকে মোবাইল ছেড়ে তারপর হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। তো সব বাচ্চারা কিন্তু মোবাইল পেলে আর কিছুই লাগে না। তো এখানে যে বাচ্চা আছে তাও বোঝা যায় না। তো আমার এই ভিডিওটা ছিল বৃহস্পতিবার রাত্রের। তো আমি কিন্তু গতকালকে ভিডিওটা ছাড়তে পারিনি, আমার ছোট মেয়েটা অনেক অসুস্থ ছিল, এই জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। তো এই জন্য আপনাদের কাছে সরি। আর এই তো আজকে আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। প্লিজ আপুরা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে আপনাদের কোনো না কোনো অংশ ভালো লেগেই যেতে পারে। তো হঠাৎ করে কিন্তু কারো ভিডিও দেখলে ভালো লাগে না, দেখতে দেখতেই কিন্তু ভালো লাগা কাজ করে। তো আপনাদেরকে আবার একটি কথা মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকের কিন্তু অনেক মূল্য। তো আপনাদের ছোট্ট একটা লাইক দিতে কিন্তু সময়ও লাগবে না, আর কোনো ক্ষতিও হবে না। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।